আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিটা মায়েরই এই কষ্টগুলো আছে, বিশ্বাস না হলে একবার মিলিয়ে নেবেন। যখন দেখবেন আপনার গর্ভের বাচ্চাটা অসুস্থ, বিছানায় কাতর হয়ে শুয়ে আছে, তখন আপনি নিজেই দিশেহারা হয়ে যাবেন। বাচ্চাকে একটু মুখের কাছে কি দেওয়া যায়, কি দিলে সে এক চিমটি খেতে পারবে এবং আপনার চোখের ঘুম উধাও হয়ে যাবে। শুধু যে এই কষ্টগুলো আমার একার তা না, প্রতিটা মায়েরই এই কষ্টটা আছে, বাবারও আছে, কিন্তু আমার মনে হয় মায়ের একটু বেশিই থাকে। কেন জানি না, এটা আল্লাহর তরফ থেকেই হয়ে থাকে। যাই হোক, আমার বাচ্চাটা দুদিন ধরে জ্বরে ভুগছে, কিছুই খেতে পারছে না। তাই ভাবলাম একটু ঝাল ঝাল একটা Nasta বানিয়ে দেওয়া যাক। দেখুন, কথা বলতে বলতে আমার ব্যাটারটাও কেমন একটা হয়ে গেছে। আমার বাচ্চাটা নিয়ে না আমি শুরু থেকেই একটু বেশি কষ্ট করি। প্রতিটা মায়েরা প্রতিটা বাচ্চাকে নিয়ে কষ্ট করে, কিন্তু আমারটা একটু অন্যরকম। আমার গল্পটাও শুরু থেকেই একটু আলাদা। আমরা দুজন, মানে আমি এবং আমার হাজব্যান্ড, আমার বাচ্চা গর্ভে আসা থেকে 3.5 বছর হচ্ছে, এই বয়স পর্যন্ত অনেক স্ট্রাগল করেছি। সেই গল্পগুলো না হয় নাই বললাম, আর সেগুলো বলতেও চাই না। কিন্তু এখন পর্যন্ত না এই কষ্টটা আর দূর হচ্ছে না। একবার অসুস্থ হলে না এতটাই শরীর খারাপ হয়ে যায়, খুব টেনশনের মুখে পড়ে যাই। কি করব, কোথায় যাব ভেবে শেষ করতে পারি না।
যাই হোক, কিছু কথা বলে ফেললাম, ভালো না লাগলে ইগনোর করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন সুন্দর, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধু যারা আমার সাথে আছেন তাদেরকে আমার অন্তর থেকে হাজার গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা।